ভাবি, ভাবি,
কে?
ভাবি আমি
আরে ভাবি আপনি আইছেন? ভাবি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
না না ভাবি, আমি কোনো টিয়া পয়সা যদি আসেনি, আইসি আপনার কাছে একটা জিনিস রাখতে।
জিনিস রাখতে? কি এমন জিনিস আমার কাছে রাখবেন আপনি?
এই যে এই চেনটা একটু আপনার কাছে রাহি দেন, ভালো করে রাহি দেন, আমি পরে আপনার সময় নেবো না। ধরেন।
এই চেন আমি রাখবো মানে? এই চেন আপনি কই থেকে নিয়ে আইছেন?
ও আপনি কি কন, আমার আব্বা এই চেনটা মেলা কষ্ট করে কিনে দিয়ে আমার কাছে পাঠাইছে।
দিয়া পাঠাইছে, গলায় দিয়ে রাখলেই তো হয়ে যায়, আমার কাছে নিয়ে আইছেন কেন?
না গলায় দিয়ে থুলি পরেও যে আপনার ভাই আজকাল নেশা করা ধরেছে, বুঝছেন? দেখলি পরে টান দি খুলিলেই বেশি খায় থুয়ে আসবেনি। আমার আব্বার দেওয়া শেষ সম্বল, খায় ফেলা দিলে কোনে পাবো না কন। আপনার কাছে রাহি দেন। ধরেন ভাবি, এই চেনটা আপনার কাছে রাখেন, আমার যখন দরকার হয় আমি কয়দিন পর আবার এসে নিয়ে যাও না। ধরেন।
আবার কোনো ঝামেলা টামেলা হইব না তো?
দূর ঝামেলা কিসের হবি, আমার চেন ঝামেলা হবে কি কামে? ধরেন ধরেন।
আচ্ছা ঠিক আছে, কয়দিন পরে নিয়ে যাই।
আচ্ছা ভাবি, আপনার কাছে যে চেন খিন দিছি আপনি কারো কোয়েন না।
কম না মানে? কি লিগা কম না?
ও আল্লাহ, এই চেনের কথা যদি আপনি মানুষকে কয়া দেন তাহলে তো আমার জামাই জানিয়েই গেল, জানিয়ে গেলে পরে আমাকে আবার মারধর করবে নি, কবনি যায় চেন লিয়ায় লি যায় যদি উক দেই বেশি কিনে খায় ফেলা দিবি না। কন, আমার বাপ একটা শখ করে জিনিস বানা দিছে, আমি চাচ্ছি না এই জিনিসটাও বেশি কিনে খাই।
আচ্ছা ঠিক আছে, কারোর কাছে কমু না, আর তাড়াতাড়ি নিয়ে যাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাহি দেন ভালো করে।
আচ্ছা ঠিক আছে। কি যে দুদিন পর পর ঝামেলা নিয়ে আহে, এই সবার ভাল লাগে না। এই চেনটা আমার কাছে রেখে গেল, যদি হারায় যায় তখন আমার জরিমানা দিতে হইব না। যত সব।
কি হয়েছে? কান্নাকাটি করা লাগবে কিসের জন্য আমাকে তাই কও? তোমাকে আমি আগেই কইছিলাম শোনাচ্ছেনটা একটু সামলা টামলা রাখি দিবি, তা তো রাখো নাই। চুরি হয়ে গেছে, কিটা নিয়ে গেছে, আর কান্নাকাটি শুরু করেছে। ওকে
বাজান রে, আমার চেনটা হারায় নাই, তোর বাপের শেষ স্মৃতি ওই চেনটা আমার কিনে দিয়ে ধুয়ে গেছিল, সেই চেনটা আজকে হারা গেল। তাই তুই যদি ইচ্ছা করিস আমার চেনটা তুই ফিরিয়ে এনে দিবি পারিস।
মা, এটা কেমন কথা কচ্ছ তুমি? তোমার কি মনে হয় তোমার সেন আমি চুরি করছি?
বাপরে, আমি তোরে কইতেছি না, আমার পুরা সন্দেহ তোর বউর উপরে, তোর বউই আমার চেনটা চুরি করছে।
ওই তো ওই একই কথা হলি মা, আমার বউ চুরি করা মানে আমি চুরি করা, আমি চুরি করা মানে আমার বউ চুরি করা। আমি বুঝতে পারছি তো মা, আমার বউকে আমি খুব ভালো করে জানি, ভালো করে চিনি। আমার বউ কোনোদিনও এই সোনার চেন চুরি করার কথা না, আমি খুব ভালো করে চিনি। আমার যখন যাতে আমি তো দিই তো, তুমি আমার বউর দোষ কি জন্য দিতাম কও তো?
ও মার কথা তোর বিশ্বাস হইল না, বিশ্বাস হইল তোর বোর কথা।
না কান্নাকাটি করে না, বিশ্বাস হইলি না মার কথা। মার কথা কিরম করে বিশ্বাস করবো? আমার বউকে আমি চিনি নি, আমি আমার বসার সংসার করি, আমি জানি নি আমার বউ না চোর নাকি। ভুলেও যদি আমার বউ সন্দেহ করো মা, তাহলে করে কিন্তু খারাপ কিছু হয়ে যাবে নি, কয়া দিলাম আমি। মাঠে যাচ্ছি এই সময় শুরু করে দিয়েছে।
ওই আমার তো এই কথাই কবে, মা মিথ্যে কথা করছে, তোর বউ সত্যি কথা কয়, আল্লাহ বিচার করবি।
কোনে গেছিলে তুমি? বাড়ি খুঁজে পেলাম না তোমাকে।
কোনে আর যাব, মা সে কাদাকাটি করতেছে, আর ভাল থাকতেছে না। গেছিলাম তো কবিরাজ বাড়ি চাল পড়া লিয়ে আসবির, মার বলে চেনখিন হারা গেছে, আর সকলে চাল পড়া দিয়ে খাওয়া দিয়ে পাওয়া যায় কিনা।
এই না দেখছাও তুমি মারছেন হারানি নিয়ে কত চিন্তা করতেছো, কবিরাজের বাড়ি গিয়েছাও, মনকে চাল পড়া নিয়ে আসবে গিয়েছাও যাতে ওই চোরটা শনাক্ত করা যায়, তাই না? আর মা কি উল্টাপাল্টা কথা তোমার কথা জানো, কথা তুমি নাকি চুরি করেছাও। আমার তো শুনি মেজাজ হয়ে গেছে খারাপ, কও তো।
ওই দেইসাও দেইসাও তো দো পায়ে যাতে কোনদিন ভালো করতে নেই। তোমার মার চেন হারা যাচ্ছে জন্য আমি কত জায়গায় উটকিছি, কুটকি উটকি পাইলাম না, পরে গেলাম কবিরাজ বাড়ি, আর তোমার মা আমার নামে বদনাম করতেছে, দেখছো তো।
বুঝেছি বুঝেছি তো, তোমার সাথে তো একটু ঝগড়াঝাটি করবি, বদনাম তো করবি, ওই যে তোমার সাথে একটু ঝামেলা আছে মার, এই জন্য তোমাকে দেখতে পারে না। যাই হোক মা তো কিছু মনে করে না, বুঝছো? ওই অমনাই থাও, চেনটা একটু খোঁজার ব্যবস্থা করো। তুমি যত কবিরাজের বাড়ি গেছিলা একটু যাও চাল পড়া খাওয়া দেখো কি হয়।
থামো, বাদ দাও এসব চাল পড়ার কথা। যার লেগে আমি এত দৌড়াদৌড়ি করতেছি, সেই কবিরাজ বাড়ি কোনে এসে না দৌড়ে গেছি চাল পড়া আনবি, সেই মানুষ আমাকে কয় বদনাম, আমি বলে চোর। হ্যাঁ, চাল পড়া আমার পড়া কিছু খাওয়া বলা যাই আগে বোঝাপড়া করি, কিসের জন্য আমাকে এই কথা কয়েছে। তোমার মা খেলে আমি একটা কথাই শোধ করব, তোমার মা কিসের জন্য আমাকে সন্দেহ করে? যে সংসারে আমি এত কষ্ট করি সকাল থেকে রাত পর্যন্ত, সে কি কামে আমাকে সন্দেহ করি যাবে?
আচ্ছা যাই হোক যাও, ওই বাড়িতে মারামারি করে না মার সাথে, আবার মানুষ খারাপ করবে না, আমি মাঠে গেলাম।
যাও মাঠে যাও, দেই শুনি যায়। আমি খুঁজি দেবো না। তা কি করবো? হ্যাঁ, জীবনে কারো ভালো করতে নেই, এ জীবনে যার ভালো করছি সেই আমার খারাপ করেছে। কোনোদিন কারো ভালো করবি যাবো না, মরি সুসা হয়ে যা, কারো কারো কোনোদিন কিছু করবি যাবো না।
তুমি আবার কার ভালো করবে গেলা?
আপনারই ভালো করবে গেছিলাম, আপনার বলেছেন হারা গেছে, গেছিলাম কবিরাজের কাছে চাইল পড়া আনবি, ওই চাইল পড়া দি কিডা আপনার সেন চুরি করছে তাকে যদি ধরবি পারে।
ওই চাইল পড়া আগে তুমি চাবাও, তুমি চাবায়া ফিনিশ করলেই আমার চেন বাড়া আসবিনি।
কে আমি চাবাবো কি কামে? আমি কি কামে চাবাবো? আমি কি আপনার সেন লিছি?
তুমি শোনো নাই কত মানুষ যে কয়, সেই ছোটবেলায় দিন শুনে আইছি চোরের মার বড় গলা, বুঝছো? চোরের মার বড় গলা, এটা মানুষের কাছে এতদিন শুনে আইছি, আজকে নিজে চোখে দেখতেছি।
ও আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার উপরে ঠাটা ফেলাও, গজব ফেলাও না তো মাটি ভাগ করে আমি ঢুকে যাই। হ্যাঁ, কারো উপকার করে গেছিলাম আমি, আমি বলে সেন লিছি, আপনি কি আমাকে দেইছেন সেন লিবিন? হ্যাঁ, আমি যে আপনার ঘরে থেকে সেন লিছি, আপনি দেইছেন?
যদি আমার চোখ দিয়ে আমি দেখতাম যে তুমি আমার চেন নিছো, এতক্ষণ কি আমি এনে খাড়া থাকতাম, তোমার গলায় পাড়া দি চেনটাই নিবাই করতাম। ও বৌমা, যদি চেনটা তুমি সত্যি সত্যি নিয়ে থাকো, আমার চেনটা ফিরিয়ে দাও। ওইখান হচ্ছে তোমার শ্বশুরের শেষ স্মৃতি, ওই স্মৃতিখান যদি হারা যায় তাহলে আমিও মরে যাবো বৌমা। দেও দেও চেনখান ফিরি।
আম্মা, আম্মা সত্যি আমি আপনার চেন লেইনি, বিশ্বাস করেন। আমি আপনার সব অত্যাচার সহ্য করতে পারবো, কিন্তু চোখের জল সহ্য করতে পারবো না। আপনি যে চোখের জল ফেলাইছেন চেনের জন্য আম্মা আমার খুব কষ্ট লাগতেছে। আম্মা বিশ্বাস করেন আমি সত্যি আপনার চেন লেইনি।
আমি বুঝতে পারছি তোমার যদি আমি মারতে মারতে মারিও ফেলা দেই তাও তুমি স্বীকার করবে না যে এই চেন তুমি নিছাও। তবে আমিও কম ছাড়ার বান্দা না, আমি প্রমাণ করেই ছাড়বো আমার চেন কেন তুমিই নিছো।
আমি লিখছি, জোর করে প্রমাণ করবি চাই, আমি লিখছি। পারেন তো খালি এটাই করবি, নির্দোষ মানুষের আপনারা পারেন দোষী বানাবি, আর কি পারবেন? হ্যাঁ আমি জানতাম যতই ভালো করে নাকি আপনি এটা শুধরাবির লোকলা, ভালো করে কইছি তো তাই বোঝেন নাই। আমি জানি।
আরে এটা তুমি কি করতেছো? আরে নিয়ে যাও না চেনটা তুমি।
আরে তুমি কেন পিছে পিছে আইতাছো কত?
আরে চেনটা আমার কাছে রেখে গেছে, কইছে কদিন পরে নিব। এখন তুমি যদি চেনটা আমার কাছে দাও তাহলে সর্বনাশ হয়ে যাবো না?
দেহ মুক্তা, হাসান গরিব মানুষ, এই চেনর বউ তোমার কাছে রেখে গেছে ভয়ে, যাতে হাসান এটা বেচে কিনা নেশাবানি না করতে পারে। আমি এটা ফেরত দিয়ে আসতেছি,
তুমি চেনটা অযথায় নিয়ে যাইতেছো। এই চেনটা যদি আমার কাছে দাও তখন যদি বেইছে নেশাবানি করে তখন সর্বনাশ হয়ে যাবো না গো।
সেই জন্যই তো আমি যাইতেছি, ওরে বুঝাইয়া দিয়ে আসি গা, আর ও যেন নেশাবানি না করে। তুমি কোনো চিন্তা করো না, আমি হাসান রে ভালো মতো বুঝাই আসবো যাতে এই চেনটা বেচে নেশাবানি না করে। যাও ঘরে যাও।
ওর বউ আমার বারবার করে কয়ে গেল এই যে চেনটা নিয়ে গেলে ওর জামাই বেইছে নেশা করবো। এ দেখছো আমার স্বামী কোনো কথাই শুনলো না, চেনটা নিয়ে গেল গা।
হাসান না কি রে ভাই, তোরা আমি এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো একটা পোলা মনে করতাম, শেষ পর্যন্ত তুই কিনা নেশা পানির মধ্যে ঢুকে গেলি।
হ্যাঁ ভাই, কি দি কি কথা করছো তুমি, বুঝলাম না তো কিছু। আমি নেশা পানি করি মানে বুঝলাম না, একটা বিড়ি সিগারেট তো খাইনি কোনো সময়, নেশা পানি কিরাম করে করবো? আমার সংসারে ঠিক মতো চলবে চাই না, আর আমি নেশা করতে যাবো কিরাম করি?
ও তোর বউ তাহলে আমার বোর কাছে মিথ্যা কথা কইছে?
আমার বউ মিথ্যে কথা কইছে মানে ভাই বুঝলাম না বিষয় কেন।
হ, এই যে তোর বউ আমার বোর কাছে সেন্ডারাই খাইছে।
ওরে সেন তো ও
আরে রাখ, কথাটা তো শুনবি। সেন্ডারাই খাইছে আর কইছে তুই বলে এটা বেইছে নেশা পানি করবি।
এই সেন বেশি নেশা পানি। আরে এইটা তো দেখতেছি আমার মায়ের সেন, তার মানে আমার মা তো মিথ্যা কথা বলে নাই, আমার বউ এই সেনটা চুরি করছে।
কিরে কি চিন্তা করতাছস? এটা বেইছে নেশা পানি করবি নাকি সেন্ডা ভালো মতো তোর বোর গলায় নিয়ে দিবি?
আরে না হ্যাঁ, ওই বেসবো কিসের জন্যে? ওই সেন আমার শ্বশুর ভাই চিনতেছে তো আমার বউই গলায় দিবেন, নিয়ে যাচ্ছে, আমি সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, কথাটা জানি মনে থাকে।
মা, তুমি এখন এনে বসে কান্নাকাটি করতে চাও?
কাঁদবো না তা কি করবো রে বাজান, আমার কাঁদারই কপাল হইছে আমার। তোর পরে কত করে কইলাম বৌমা যদি তুমি চেনটা নিয়ে থাকো চেনটা ফিরাই দাও, তোর বউ স্বীকার করে না বাজান।
হ্যাঁ, তোমার আর সেনের জন্য কান্নাকাটি করা লাগবে না। এই জান্নাত, ওরে জান্নাতি।
কি আছে? মারছেন পাইছাও?
হ্যাঁ মারছেন পাইছি।
দেখ ভালোই হয়েছে মারছেন। হ্যাঁ কোনো বেলা
মারছেন কোনে পাইছি সেটা আমি তোরে পরে করছি, আগে তুই ক। আমার ঠিক মতন সংসারই চলে না, আমি নেশা পানি কিরাম করে করলাম, কবে দিন নেশা পানি করা ধরলাম সেটা ক তুই আমাকে আগে।
আমি কোনদিন কব নেশা পানি করতে করলে? তুমি তো নেশা পানি করো না।
কোনদিন কবি তোরে? হ্যাঁ ক ক, সত্যি কথা ক।
তুমি কি নেশা পানি করো? আমি কোনদিন কব তুমি নেশা পানি করো কি করো না?
এ বাজান, তুই কিসের ভিতর কি কথা কইতেছিস আমি কিছুই বুঝতেছি নে।
তুমি কি নেশা পানি করো?
বোঝা লাগবে না রে, আমি সব ক্লিয়ার করে দিচ্ছি মা। ওই তোমার সেঞ্চুরি হয়েছে না, তুমি আমাকে কইছাও তোমার বউ সেঞ্চুরি করেছে, আমি বিশ্বাস করি নাই। না অবিশ্বাসের কিছু নাই, এই দেখো তোমার, এটা তোমার চেন না, আমি তোমার গলায় তো কত দেই দিয়ে দাও।
ও বাজান, এই চেন কিনা নিয়েছিল বাজান।
মা এই চেন কিনে নিয়েছিলি সেটা আমি তোমাকে করছি, শোনো আগে। ওই যে তোমার বেটার বউ আমার বউ, ও করেছে কি জানো, রুবেল আছে না, রুবেলের বউকে এই চেন কেন নিয়ে দিয়েছে। আর কি কয়েছে জানো, কয়েছে সে নাকি তার বাপের বাড়িতে তার বাপ দেশে এই চেনটা তার গলায় থাকলে আমি কারি চুরি নিয়ে মনে করে বিড়ি সিগারেট নেশা পানি করতে পারি, সেই জন্য চেনটা ওর কাছে দিয়ে আসছে ভাবির কাছে। কত দেই কাণ্ড, এত বড় মিথ্যে কথা কি কামে করলি ও আমি কি
বাজান বাজান থাক থাক বাজান রাখ।
কয় না কে বুঝলি কেন?
আচ্ছা বৌমা, তুমি সত্যি করে কও তো এই চেনটা তুমি কি জন্য চুরি করছিলে?
করছি করছি আমি, দাঁড়াও। মা আপনার এই চেনখিন গলায় দিলে ফাইন দেওয়া যায়। আমার সেই মেলা শখ এরম একটা চেন গলায় দেবো। আপনি তো জানেন আমার আব্বা কত গরিব, দিন আনে দিন খায়, এত ঠেয়ার চেন কোন দিন বানা দিবি? তাই না কয়ে চুরি করে লিছিলাম। আমি ওই ভাবির কাছে থুয়াইছিলাম, যখন বাপের বাড়ি যেতাম সেখানে এই চেনটা গলায় দিয়ে ঘুরতাম, আর সবগুলো কইতাম আমার শাওরি দিয়েছে এই চেন, এই জন্যে লিছিলাম।
বৌমা, তোমার এই চেনটা চুরি করার কি দরকার ছিল? আমি আর কয়দিনই বাঁচবো? এই চেনটা যদি আমার কাছে চাইতা আমি নিজের তিনে তোমার গলায় পরা দিতাম। তুমি এই চেনটা চুরি করে নিছো, আমার মনে হচ্ছে তোমার শ্বশুরের শেষ স্মৃতি আমি হারা ফেলাইছি। এই চেন তোমার গলায় থাকাও যে আমার গলায় থাকাও তাই, আমার চোখের সামনে থাকবে। নাও, আমি তোমার গলায় পরা দিচ্ছি।
দেখছো, এই হলো আমার মা। তুমি এই চেনটা চুরি করছো সে জানা সত্ত্বেও এই চেনটা তোমার গলায় সে পরিয়ে দিচ্ছে।
হয়েছে, আর এত কওয়া লাগবে না, আমি বুঝেছি। আসলে আমারই ভুল হয়েছে, আমার চুরি না করে মাথান চাওয়া লাগতি।
ঠিক আছে।